আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দ্বীন মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত প্রিয় দ্বীন মুসলমান ভাই বোনেরা, আজ উপস্থিত হয়েছি এমন একটি ওজিফা নিয়ে, এমন একটি আমল নিয়ে, এমন একটি দোয়া নিয়ে, যে আমলটি দোয়াটি করলে মহান আল্লাহ তাআলা আমাদের আয় রোজগারের মধ্যে বরকত দান করবে। বলুন, কে না চায় যে আমার ব্যবসার মধ্যে উন্নতি হোক? কে না চায় যে আমার একটা কর্মসংস্থানের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন? কে না চায় যে আমি চাকরি করতেছি, আমার চাকরির মধ্যে বরকত দরকার? এই জন্য আল্লাহ তাআলার একটি সিফতি নামের জিকির করব। তো কিভাবে করব সেটি আমি বলে দেব। এই জন্য পুরোপুরি ভিডিওটি দেখতে হবে এবং কষ্ট করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অল বেল আইকনটি চেপে দিবেন। সম্মানিত প্রিয় তিনি মুসলমান ভাই বোনেরা, আমরা সকলেই চাই যে আমাদের আয় রোজগারের মধ্যে বরকত হোক। তো বরকত তো হবে, তো কিভাবে হবে সেই জিনিসটা আমাদেরকে জানতে হবে, সেই অনুযায়ী কাজ করতে হবে। সম্মানিত প্রিয় দর্শক, আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে সালাত আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত সালাত আমাদের আদায় করতে হবে এবং পাঁচ ওয়াক্ত সালাতের পরে আমাদেরকে এক একবার কমপক্ষে 100 বার এই ওজিফা, এই দোয়াটি, এই আমলটি করতে হবে। কারণ আল্লাহ তাআলার অসংখ্য নাম আছে, তার মধ্যে এই নামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটি ফজিলতপূর্ণ নাম। ওলামা ইকরাম বলেছেন যে যদি কেউ এই নামটি 100 বার এশার পরে পড়বে, 100 বার পড়বে অথবা 330 বার করে পড়বে, 330 বার অথবা 100 বার। যদি 100 বার পড়ে তাহলে লাগাতার কমপক্ষে 10 দিন করতে হবে। হ্যাঁ, 10 দিন করতে হবে। আর যদি 320 বার করে তাহলে 30 বার করে তাহলে করা লাগবে না, একদিন করলে এরকম ভাবে প্রতিদিন একবার করলে হবে। আর যদি আপনি 100 বার করে করেন তাহলে প্রতিদিন 500 বার হয়। এইভাবে আপনি করলে সবচেয়ে ভালো হয়, এটা আমার খেয়াল। সম্মানিত প্রিয় দর্শক, এই জন্য প্রত্যেক ফরজ নামাজের পর 100 বার আল্লাহ তাআলার এই নামটি ডাকবেন। নামটি হচ্ছে ইয়া নাফিউ, ইয়া নাফি, ইয়া নাফি, ইয়া নাফিউ হবে। এখানে বাংলায় আছে ইয়া নাফিউ, কিন্তু ওয়াকফ করলে ইয়া নাফি, ইয়া নাফি, পরের উটা হয় না, এই জন্য ইয়া নাফি, ইয়া নাফি, অর্থাৎ হে উপকারী। তো আল্লাহ তাআলা প্রত্যেক বান্দার জন্য, প্রত্যেক সত্তার জন্য, শুধু মানুষ না, প্রত্যেক মাখলুকাতের জন্য, কোটি কোটি মাখলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তো আল্লাহ তাআলার এই ইসিমটা হচ্ছে হে উপকারী আল্লাহ। কারণ আল্লাহ তাআলার উপকার ছাড়া, সাহায্য ছাড়া আপনি এক কদমও চলতে পারবেন না। তো আপনি যদি ব্যবসা উন্নতি চান, বা আপনার বিজনেস ব্যবসা হতে পারে, যে কোনো ব্যবসা হতে পারে, বা যে কোনো ধরনের চাকরি হতে পারে, যাই হোক না কেন, মোটামুটি উন্নতি করতে যদি চান, সাফল্য অর্জন করতে চান, তাহলে এই নামটি কতবার ডাকবেন? প্রত্যেক দিন এশার পরে কমপক্ষে 330 বার ডাকবেন। আর যদি প্রত্যেক ফরজ নামাজের পর 100 বার করে ডাকেন, এটা তো আলহামদুলিল্লাহ ভালো হয়। ইয়া নাফি, ইয়া আল্লাহ তাআলা। ও আরেকটি জিনিস, সম্মানিত প্রিয় দিনী মুসলমান ভাই বোনেরা, আমরা এই নামের পূর্বে এবং পরে তিনবার করে দরুদ শরীফ পড়ে নেব। তাহলে এই দরুদ শরীফ না পড়লে দোয়া আকাশে ঝুলতে থাকে। এজন্য আমরা দরুদ শরীফ পড়ে আমল করবো, তা আল্লাহ তাআলা আমাদের হায়াতকে বরকতপূর্ণ করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করে দুনিয়া আখিরাতের কল্যাণ হাসিল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।